পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, তেল। প্রচুর গরম যাচ্ছে। এই যে গুঁড়া মাছটা কেটে, ডাঁটা কেটে, আলু কেটে অনেক কষ্ট হয় গুঁড়া মাছ রান্না করলেও। তারপরও সব কিছুর পরে যখন খেতে বসা হয়, এই গুঁড়া মাছ দিয়ে আমরা মেয়েরা খেতে পছন্দ করি, ভালো লাগে। তখন যখন ভালো লাগে, এই কষ্টটা আর কষ্ট মনে হয় না। আমার গুঁড়া মাছটা হয়ে গেছে। মলা মাছ ডাঁটা আর আলু দিয়ে রান্না করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।